আসছে লোকসভা ভোট, আর তার আগেই একের পর এক চমকপ্রদ দলবদল করিয়ে এই রাজ্য রাজনীতিতে যে ঝড় তুলে দিয়েছে গেরুয়া শিবির, তাতে করে সাধারণ মানুষের মনের মধ্যে প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে যে এই সরকারটা 2026 অব্দি টিকবে তো, নাকি লোকসভা ভোট হয়ে গেলেই ঢাকি সমেত বিসর্জন হয়ে যাবে, গঙ্গার পাড়েই আছে তারা, আর বাঁচাতে পারবে না, গঙ্গার স্রোতে ভেসে একবারে বঙ্গোপসাগরে চলে যাবে। কেননা এইসব দলবদলগুলো হচ্ছে, গতকাল আমরা দেখলাম তাপস রায় তিনি যোগ দিলেন বিজেপিতে, আজকে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যোগ দিলেন এবং দেওয়ার পরই যে টোনে তারা কথা বলতে শুরু করে দিয়েছেন, তার ফলে কিন্তু বিজেপি কর্মী সমর্থকরা রীতিমতো উদ্দীপ্ত হয়েছেন। আর এই সব আলোচনার মাঝখানে কোথাও তৃণমূল নেই। তৃণমূল কোথায় ভেসে উঠছে না, কোথায় নারী ধর্ষণকারী, জমি ছিনতাইকারী শেখ শাহজাহানকে প্রোটেকশন দিতে চাইছেন এই রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী। এই হচ্ছে তৃণমূল, আর এই দিকে হচ্ছে বিজেপি। যারা ন্যায়ের সঙ্গে আছে, যারা সততার সঙ্গে আছে, তারা এদের সঙ্গে আছে। এই যে দাঁড়িপাল্লার ওজনটা হচ্ছে, তৃণমূল বুঝতে পারছে তাদের পাতাল প্রবেশ কার্যত নিশ্চিত হয়ে যাচ্ছে। ফলে রাজনৈতিকভাবে ভেসে থাকতে গেলে তাদেরকেও তো কিছু পাবলিসিটি স্টান্ট দেখাতে হবে, তাদেরকেও তো কিছু চমক নিয়ে আসতে হবে, না হলে খেলাটা যে বড্ড মেরে মেরে হয়ে যাচ্ছে, এক পেশে হয়ে যাচ্ছে, খেলার আগেই হারটা নিশ্চিত হয়ে যাচ্ছে। আর তাই আজকে সুপার চমক দিল এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কিন্তু সেই সুপার চমক দিতে গিয়ে আলটিমেটলি বড় সড়ো কি মুরগি হয়ে গেল, সেই প্রশ্নটাই কিন্তু বড় হয়ে দেখা দিতে শুরু করেছে। কোন চমকের কথা বলছি, কিভাবেই বা মুরগি হলো, তার পুরোটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে বিজেপির মেগা যোগদান ছিল এবং সেই যোগদানে একাধিক নাম ভেসে উঠছিল যোগদানের জন্য, কিন্তু শেষ অবধি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় শুধু জয়েন করেছেন। এবং যেটুকুনি জানা যাচ্ছে যে দিল্লির কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছিল যে প্রাক্তন বিচারপতির এই যোগদান সেটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ বঙ্গ রাজনীতির ক্ষেত্রে, সুতরাং সেটাকে আলাদাভাবে হাইলাইট করতে হবে, তাই অন্য সমস্ত যোগদান স্থগিত রাখতে হবে। সেটা আজকেও হতে পারে, অন্যদিনও হতে পারে, কিন্তু প্রাক্তন বিচারপতির যোগদান যেন আলাদা করে হয়। এবং সেই যোগদান হওয়ার পর সমস্ত মিডিয়া ছেয়ে গিয়েছিল যে খবরে, সেটা হচ্ছে যে বাংলার রাজনীতি কি নতুন করে পথ চলা শুরু করলো। এর মাঝখানেই আজকে আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেসের একটি নারী দিবস উপলক্ষে সেখানে মিছিল আছে। সেই মিছিলে Mamata Banerjee থেকে Abhishek Banerjee সকলেরই হাঁটার কথা ছিল, কিন্তু সেই হাঁটাহাঁটিতে কোনো রকম কোনো হাইপ উঠছিল না, বরং লোকে প্রশ্ন তুলছিল যে নারী দিবসের মিছিল করছো যখন sandeshkhali তে গিয়ে করার সাহস হচ্ছে না কেন? ওখানে সিবি উত্তমরা যে লাঠি ঝাঁটার তারা খেয়েছে, সেই ভয়টা মনের মধ্যে ঢুকে গেছে যে গেলে এবার এই দলের শীর্ষ নেতৃত্বকেও সেই একই তারা খেতে হবে। এইসব প্রশ্ন করে সেই ব্যাপারটা যখন সেইভাবে আর হাইলাইট হচ্ছে না, তখন সেখানে সুপার চমক দেওয়ার চেষ্টা করলো তৃণমূল কংগ্রেস।
বিজেপির Ranaghat দক্ষিণের যিনি বিধায়ক রয়েছেন সেই Mukutmani Adhikari, তাকে বিজেপিতে যোগদান করা হলো। খুব স্বাভাবিকভাবেই এটা নিয়ে প্রশ্ন উঠছে, কেননা মতুয়া শিবিরের নেতা ছিলেন এবং এই Mukutmani Adhikari তরুণ চিকিৎসক নেতা, তিনি তৃণমূলে যোগদান করেছেন। ফলে তৃণমূল কি এবার পালের হাওয়াটা কেড়ে নিল? কিন্তু যেটুকুনি গেরুয়া শিবিরের খবর পাওয়া যাচ্ছে, পালের হাওয়া কারার কথা ছেড়ে দিন, আলটিমেটলি ঘাসফুল শিবির কিন্তু চূড়ান্ত লেভেলের মুরগি হয়ে গেছে, সেই কথাটাই বলা হচ্ছে। কেন কেন যদি হয় তাহলে মুকুটমণি অধিকারীকে কিন্তু একটু চিনতে হবে। এই Mukutmani Adhikari, তাকে 2019 সালেই Ranaghat কেন্দ্র থেকে টিকিট দিতে চেয়েছিল বিজেপি, তার নামটাও ঘোষণা করা হয়ে গিয়েছিল, কিন্তু তখনও তিনি সরকারি চিকিৎসক। এখন সেই সরকারি চিকিৎসক থাকার ফলে তাকে সেখানে পদত্যাগ করতে হতো, নাহলে তিনি ভোটে লড়তে পারতেন না। তিনি পদত্যাগপত্র জমাও দিয়েছিলেন, কিন্তু এই তৃণমূল সরকার, এই রাজ্য সরকারই তার সেই পদত্যাগপত্রটা আটকে দিয়েছিল। বলা হয়েছিল যে এই পদত্যাগ করতে গেলে মিনিমাম 3 মান্থস নোটিশ, 3 মাসের নোটিশ দিতে হবে। সেই নোটিশটা তিনি দেননি, ফলে পদত্যাগ গৃহীত হবে না। অনেক টানাপোড়েন হয় এবং শেষ পর্যন্ত সেই পদত্যাগ কিন্তু গৃহীত হয় না, তাকে 3 মাসের নোটিশ সার করিয়েই ছাড়ে। কেননা তৃণমূল ভেবেছিল যে Mukutmani Adhikari এরকম একটা তরুণ ফ্রেশ মুখ, তাকে বিজেপি ক্যান্ডিডেট করলে Ranaghat এ হার হচ্ছেই, তার ফলে অন্য কেউ আসলে সেখানে বিজেপি তখনও ঘর গোছাতে পারবে না, সেই জায়গায় বাজিমাত করে যাবে। কিন্তু Mukutmani Adhikari প্রার্থী না হলেও সেই অবস্থায় বিজেপি জগন্নাথ সরকারকে প্রার্থী করে দেয় এবং তিনিও ড্যাং ড্যাং করে জিতে যান। এখানে তৃণমূল যে হাঁড়ির হাল হয়ে গেছে সেটা সেই নির্বাচনই প্রমাণিত হয়ে যায়। এবার Mukutmani Adhikari একবার যখন সেখান থেকে পদত্যাগ করে দিয়েছেন, আর সেখানে তো ফেরত যাওয়ার কোনো প্রশ্ন নেই, তিনি বিজেপিটাই করতে থাকেন এবং শেষ অবধি তিনি 2021-এ টিকিট পান, বিধানসভা নির্বাচনে Ranaghat দক্ষিণ থেকে টিকিট পান, তিনি সেখান থেকে জেতেনও, তাকে তৃণমূল সেই নির্বাচনেও হারাতে পারেনি। এহেন Mukutmani Adhikari হঠাৎ কেন তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, যেখানে রাজ্যে হাওয়া উঠে গেছে যে বিজেপি আসছে, এই সরকারটা 24টা পার করতে পারবে কিনা সন্দেহ রয়েছে, 24-এর লোকসভা নির্বাচনের পরই দলটা ভেঙে খান খান হবে, সেই অবস্থায় Mukutmani Adhikari কেন কেন তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন? এবার যেটা জানা যাচ্ছে যে এই Mukutmani Adhikari তার কিন্তু এবারে Ranaghat লোকসভা কেন্দ্রে নাম উঠেছিল, তার টিকিট পাওয়ার কথা ছিল। এবং আপনাদের মনে থাকবে যে আমরা সম্ভাব্য প্রার্থী তালিকা বলেছিলাম যে 42 জন কারা হতে পারে, কাদের নাম নিয়ে প্রাথমিকভাবে আলোচনা শুরু হয়েছে, সেই তালিকাতেও কিন্তু Mukutmani অধিকারীর টিকিটটা নামটা ছিল, কিন্তু শেষ পর্যন্ত তিনি টিকিট পেলেন না। Ranaghat কেন্দ্র ঘোষণা করা হলো, সেখানে জগন্নাথ সরকারের নামই ঘোষণা করা হয়েছে। এইবার কি তিনি তাহলে টিকিট না পেয়ে দলবদল করলেন? এখন টিকিটটা তিনি তাহলে পেলেন না কেন? 2019-এ যার নাম উঠেছিল, প্রাথমিকভাবে যার নাম চর্চায় ছিল, তাকে শেষ অবধি বিজেপি টিকিটটা দিল না কেন? দেখুন, টিকিটটা দিল না তার কারণ হচ্ছে এই Mukutmani Adhikari নিজে গিয়ে দিল্লিতে দরবার করেছিলেন তার টিকিটের ব্যাপারে, তার এবার লোকসভায় যাওয়া চাই, এবং প্রাথমিকভাবে তার সেই ভাবনা চিন্তাটা শুরুও হয়েছিল।
কিন্তু প্রবলেমটা হচ্ছে যে গত বছর জুন মাস নাগাদ তার নামে একটা ভয়ঙ্কর অভিযোগ ওঠে। কি অভিযোগ ওঠে না, তার বিয়ের 11 দিনের মাথায় তার নববিবাহিতা স্ত্রী তিনি তার বিরুদ্ধে বধূ নির্যাতনের মামলা করেন, তার বিরুদ্ধে বধূ নির্যাতনের ভয়ঙ্কর অভিযোগ নিয়ে আসেন। এখন যখন একবার অভিযোগটা উঠেছে, সেই অভিযোগটা এখনও মিটিগেট হয়নি। এখন তিনি দোষী কি দোষী নয় সেটা কোর্টে বিচার হবে। সেই জায়গাটা যখন স্পষ্ট হয়নি, সেই জায়গা থেকে কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব অনেক ভাবনা চিন্তা করে তার নামটা ওই লিস্ট থেকে কেটে দেন। তাদের কথা হচ্ছে যে বাংলায় এখন যে অবস্থা হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে sandeshkhali ইস্যুর পর, সেইখানে কিন্তু মহিলাদের যে সম্মানের ব্যাপারটা সেটা এবারে নির্বাচনে কিন্তু সর্বাগ্রে থাকবে, সেটা সবথেকে বেশি প্রায়োরিটি পাবে। সেরকম অবস্থায় আমরা যদি মুকুটমণি অধিকারীকে টিকিট দিই, তৃণমূল অবভিয়াসলি এটা নিয়ে প্রচার করবে বা বিরোধী দল এটা নিয়ে প্রচার করবে যে যার বিরুদ্ধে বধূ নির্যাতনের অভিযোগ রয়েছে তাকে বিজেপি টিকিট দিচ্ছে, আর এদিকে মুখে তারা নারীদের সম্মানের কথা বলছে, এই জায়গাটা উঠে আসবে। এবং সেই সব আলোচনা করেই কিন্তু প্লাস মাইনাস করে তার নামটা কিন্তু শেষ পর্যন্ত কেটে দেওয়া হয় এবং তাকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয় যে তাকে কিন্তু টিকিট দেওয়া হবে না। যখনই তাকে এই কথাটা আগে জানিয়ে দেওয়া হয়েছিল যে তাকে টিকিট দেওয়া হবে না, তখনই তিনি কিন্তু প্রকারে আকারে ইঙ্গিতে জানিয়ে দিয়েছিলেন তিনি এটা না হলে কিন্তু দল ছাড়তে পারেন, কেননা অন্যান্য দল থেকেও তার কাছে অফার আছে। এবার অন্যান্য দল থেকে অফার আছে মানে এখানে তৃণমূল থেকেই অফার আছে, এটা বিজেপির বোঝার কোনো অসুবিধা ছিল না। কেননা এই রাজ্যে এখনও বাম কংগ্রেসের এমন অবস্থা হয়নি যে কোনো সিট তারা ছিনিয়ে নিতে পারবে আর সেই সব দলে তিনি যোগদান করবেন। তো বিজেপি কিন্তু তাতে একটুও বিচলিত হয়নি, কেননা তারা জানতো যে তারা যখনই টিকিট দেবে না, Mukutmani Adhikari কিন্তু তৃণমূলের দিকেই পা বাড়াবে এবং তৃণমূলও এরকম একটা লোপ্পা ক্যাচ নিয়ে তাকে সামনে নিয়ে নেবে। এবং তাদের তখনই স্ট্র্যাটেজি ঠিক হয়ে যায় যে তৃণমূল এমন একটা দল যারা নারীদের সম্মান দিতে জানে না, যারা ধর্ষকদের পাশে থাকে, যারা মহিলাদের উপর অত্যাচার করে তাদের পাশে থাকে। এইটা কিন্তু বড় এজেন্ডা হবে, এটা কিন্তু বড় নির্বাচনী প্রচারের অস্ত্র হবে। এবং সেই অস্ত্রে Mukutmani Adhikari তিনি যদি যোগদান করেন তাহলে তো কোনো রকম কোনো ব্যাপার নেই। sandeshkhali শেখ শাহজাহানের পাশে Mukutmani Adhikari কতটা যে মিল পাবে এই পয়েন্টটা কিন্তু প্রচারে উঠে আসবে। এবং ঠিক সেই জায়গাটাই হলো আজকে যে মুহূর্তে এখানে তৃণমূলের মিছিলে মুকুটমণি অধিকারীকে দেখা গেল এবং তারপর তিনি বঞ্চনা যন্ত্রণার অনেক কথা বললেন, 5 বছর ধরে করা যায়নি, সেই জন্য হিংসামুক্ত রাজনীতি করার জন্য তৃণমূলে এলাম, এই জায়গাটা তিনি তুলে ধরলেন। সেই অবস্থায় সাথে সাথে বিরোধী দলনেতা Suvendu Adhikari ঠিক ওই পয়েন্টেই হিট করে দিলেন, একদম টুইট করে পরিষ্কার জানিয়ে দিলেন যে দেখো দেখো দেখো, নারী দিবসের মিছিল করছে তৃণমূল কংগ্রেস আর তাদের পোস্টার বয় কে হচ্ছে, যার বিরুদ্ধে বিয়ের 11 দিনের মাথায় বধূ নির্যাতনের অভিযোগ আসে, সেই Mukutmani Adhikari, তাকে কিন্তু এখানে নিয়ে আসা হচ্ছে সেই দলে সেই মিছিলে। এবার আপনারা প্রশ্ন করবেন তাহলে এই মুকুটমণি অধিকারীকে বিজেপি এতদিন কেন কোনো স্টেপ নেয়নি? দেখুন, এখানে একটাই কথা বলার আছে যে কারোর বিরুদ্ধে অভিযোগ উঠেছে সেটা তো তাকে ক্লিনচিট করতে হবে, তাকে প্রমাণটা করতে হবে যে সে দোষী না দোষী নয়। দল কি করতে পারে এখানে?
তিনি বিজেপির টিকিটে টিকিট পেয়েছিলেন, বিজেপির টিকিটে তিনি জিতেছিলেন, জিতে বিধায়ক হয়েছিলেন, হ্যাঁ তিনি বিধায়ক আছেন। এবার যদি কোর্ট বলে দেয় যে তিনি দোষী, তখন তাকে সরিয়ে দেওয়া হবে। তো কোর্ট যদি না বলে যে সে দোষী নয়, নিজেকে যখন সে ক্লিন চিট দিয়ে দেবে তখন তার জন্য বেটার পজিশন ভাবা হবে। কিন্তু Mukutmani Adhikari সেটার জন্য অপেক্ষা করতে রাজি ছিলেন না, তার তড়িঘড়ি দিল্লির সংসদে যাওয়ার খুব দরকার হয়ে পড়েছে। আর সেই জায়গায় কিন্তু বিজেপি নিজেদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে, ভাই তুমি যত পপুলার নেতাই হও, তুমি যতই যা করো, আলটিমেটলি তোমার বিরুদ্ধে অভিযোগ থাকলে কিন্তু, এবং এই ধরনের ভয়ঙ্কর অভিযোগ থাকলে যতক্ষণ না ক্লিন চিট পাচ্ছ তোমার কথা কিছু ভাবা হবে না। আর Ranaghat জেতা সিট, জগন্নাথ সরকার সেখানকার এমপি ছিলেন, তাকে টিকিট দেওয়া হয়েছে। ফলে এবার কিন্তু তৃণমূল কংগ্রেস ঠিক সেই টোপটাই খেলো, Mukutmani Adhikari তৃণমূল কংগ্রেসকে যোগাযোগ করলো এবং সেখানে তার যোগদান হলো। এতে কোনো রকম কোনো বিজেপির ক্ষতি হলো না, বিজেপি আগে থেকেই ঠিক করেছিল। এবং এতে তৃণমূলের কিন্তু চরম ক্ষতি হয়ে গেল যে যাদের বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগ, যাদের বিরুদ্ধে বধূ নির্যাতনের অভিযোগ, তাদের কি একদম বুকে টেনে নেয় তৃণমূল কংগ্রেস, তাদের হয়ে সুপ্রিম কোর্টে অবধি গিয়ে আমার আপনার ট্যাক্সের পয়সা খরচ করে লক্ষ লক্ষ টাকা দামের আইনজীবী রেখে তাদের হয়ে আইনি লড়াইটা লড়ে। এই যে জায়গাটা, সেটা কিন্তু তারা তুলে দিতে শুরু করলো। ফলে মুকুটমণি অধিকারীকে নিয়ে দলবদলের বাজারে চমক দিতে গিয়ে আলটিমেটলি চূড়ান্ত লেভেলের কিন্তু মুরগি হয়ে গেল ঘাসফুল শিবির, এমনটাই কিন্তু বলতে শুরু করেছেন গেরুয়া শিবিরের নেতারা। এবং এই যোগদানে যতটা না নিজেদের পালে হাওয়া আনতে পারলো, এরা যে কতখানি নারী বিদ্বেষী, তৃণমূল মানেই নারী বিরোধী, নারীর মান সম্মান ইজ্জত নিয়ে তারা খেলা করে, এই যে পয়েন্টটা, এই যে এজেন্ডাটা, সেটাকে নিজেরাই যেন জল জল করে এস্টাবলিশ করে দিল। আর তাই একদিকে যখন তাপস রায়, একদিকে যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো স্বচ্ছ ভাবমূর্তির লোকেরা বিজেপির হাত শক্ত করছেন যে এই রাজ্য থেকে অপশাসনের অবসান করতে হবে, এই তৃণমূল কংগ্রেসকে বিদায় দিতে হবে, অন্যদিকে বিজেপির ফেলে দেওয়া ডাস্টবিনে ছুঁড়ে দেওয়া মালগুলোকে নিয়ে, জঞ্জালগুলোকে নিয়ে চমক দেখাতে গিয়ে নিজেদের আরও সর্বনাশটা করে দিচ্ছে ঘাসফুল শিবির। এই দাঁড়াচ্ছে দিনের শেষে দলবদলের বাংলার এবং রাজনৈতিক পথের বাংলার চালচিত্র। কি বলবেন পুরো ব্যাপারটা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।